নমস্কার বন্ধুরা, KG Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা যায়। তো বর্তমানে এসআইআর এর কাজ চলছে, এসআইআর এর নোটিশ আসছে অনেকের। তো আপনি আপনার এসআইআর এর নোটিশ এসেছে কিনা বা ইস্যু হয়েছে কিনা অনলাইনে কিভাবে দেখবেন? অনলাইনে দেখতে গেলে অবশ্যই আপনার ভোটার কার্ডটি মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে এবং এসআইআর সংক্রান্ত যাবতীয় অনলাইন কাজ করার জন্য মোবাইল নম্বর লিঙ্ক থাকাটা জরুরি। আপনার যদি নোটিশ ইস্যু হয়ে থাকে এবং নোটিশের এই ডকুমেন্টসগুলি আপলোড করতে চান, তাহলে অনলাইনে যদি আপলোড করতে চান তাহলে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা জরুরি। এবং আপনি যদি আপনার ভোটার কার্ডটা প্রিন্ট আউট করতে চাইছেন, ডিজিটালি প্রিন্ট আউট করে রাখতে চাইছেন, তাহলেও কিন্তু প্রিন্ট আউট করতে গেলে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই ভিডিওতে আলোচনা করব মোবাইল নাম্বার লিঙ্ক কিভাবে করা যাবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেতে পারেন। তো চলুন দেখে নিই কিভাবে মোবাইল নাম্বার লিঙ্ক হয়। তো মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাদেরকে মোবাইল বা ডেস্কটপ বা ল্যাপটপ যার যে যেটা দিয়ে করবেন সেইখানে একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি voter.eci.gov.in এই ওয়েবসাইটে চলে যাবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি ওখান থেকে খুলে নিতে পারেন। তো যাওয়ার পর এইরকম একটি ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আপনাকে কি করতে হবে, যারা ফার্স্ট টাইম ইউজার তাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করে এখানে মোবাইল নাম্বার ক্যাপচা দিয়ে কন্টিনিউ করে আপনি সাইন আপ করে নিতে পারেন। তো আমার যেহেতু সাইন আপ করা আছে, তো লগ ইন করে নেবো। লগ ইন করার জন্য এখানে রেজিস্টার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, দিয়ে এইখানে ক্যাপচাটা বসিয়ে দেবো, দিয়ে রিকোয়েস্ট ওটিপি করব। তো ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি, ওটিপি এসে গেছে। দিয়ে verify and log in, log in হয়ে গেছে। এরপর আমরা কি করব, এরপর এইখানে দেখুন এই যে ফর্ম 8, এই ফর্ম 8 ফিল আপ করতে হবে, ফিল ফর্ম 8। তো নিজের করলে এখানে সেলফ করবেন, নাহলে আদার্স সিলেক্টর করলে এখানে আদার্স এপিক নাম্বারটা এখানে বসাবেন।
দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করলে এখানে ডিটেলস দেখিয়ে দেবে। তো এরপর ওকে করব, করলে এখানে দেখুন তো correction of entries in existing electoral roll, এইখানে ক্লিক করতে হবে। ওকে, এরপর নেক্সট, এখানে আধার নাম্বারটা দিয়ে দিতে পারেন। নাম দেখিয়ে দিয়েছে, এপিক নম্বর, এখানে পাশে নামটা অটোমেটিক চলে আসবে। এখানে আধার নাম্বারটা দিয়ে দেবেন, আধার নাম্বার দিয়ে দিলাম। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করব। করে এইখান থেকে দেখুন কারেকশনের সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। আমি এখানে কারেকশন করব না, শুধুমাত্র মোবাইল নাম্বারটা করব। তো মোবাইল নাম্বারে টিক মার্ক দিলাম। তো মোবাইল নাম্বার এখান থেকে কারেকশনও করা যাবে সব। তো আজকে আমি শুধুমাত্র মোবাইল নাম্বার লিঙ্ক করবো, তাই মোবাইল নাম্বারটা দিলাম। মোবাইল নাম্বারটা দিয়ে এখানে মোবাইল নাম্বারটা বসাবো, যেটা আমি লিঙ্ক করতে চাই সেটা বসাবো। এবার নেক্সট করব, করে এখানে প্লেস দিয়ে দিতে হবে, দিয়ে নেক্সট করব। করে দেখুন এখানে ক্যাপচা, তো ওটিপি বসিয়ে দিয়েছি। এরপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করব। তো প্রিভিউ করে দেখে নেবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু বলতে এখানে মোবাইল নাম্বারটাই শুধু, তো মোবাইল নাম্বারটা ঠিকঠাক আছে কিনা। দিয়ে এরপর ই সাইন অ্যান্ড সাবমিট। অবশ্যই আধারে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, তবে আমি এই জায়গাটা কমপ্লিট করতে পারবো। তো এরপর ই সাইনের জন্য আধার নাম্বারটা এখানে দিয়ে দেবো। আধার নাম্বারটা দিয়ে দিলাম। এরপর গেট ওটিপি, তো আধার ওটিপি আসবে। অবশ্যই আধারে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, তবেই ওটিপি আসবে। তো আধার নাম্বারটাও দিয়ে দিলাম, এই ওটিপিটা বসিয়ে দিলাম, দিয়ে এরপর সাবমিট করব।
তো application has been submitted successfully. তো রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে, এই রেফারেন্স নাম্বারটা দিয়ে আমরা ট্র্যাক করে নেবো যে এটা কি স্থিতি আছে দেখার জন্য। ট্র্যাক অ্যাপ্লিকেশনে গিয়ে রেফারেন্স নাম্বারটা দিয়ে দেখে নেব যে স্ট্যাটাসটা। তো এখানে দেখাচ্ছে আপডেটেড, এখানে সাবমিটেড এবং আপডেট দেখাচ্ছে কারেন্ট স্ট্যাটাস। তো এরপর দেখে নেব যে প্রিন্ট আউট করা যাচ্ছে কিনা। তো দেখুন মোবাইল নাম্বার আপডেট হয়ে গেছে। তো এরপর আমরা এখান থেকে প্রিন্ট ওটিপি সেন্ড করব। ওটিপি ভেরিফাই করব, করে খুব সহজেই আমরা ডাউনলোড করে নিতে পারবো এপিক ই এপিক। এসআইআর এর জন্য যে নতুন একটি অপশন দিয়েছে সাবমিট ডকুমেন্ট এগেনস্ট নোটিশ, এখান থেকেও দেখে নিতে পারবো যে নোটিশ ইস্যু হয়েছে কিনা। দেখুন no notice has been generated এখান থেকে দেখাচ্ছে। তো এই নোটিশ কিছু ইস্যু হয়নি। তো এইভাবেই খুব সহজে আমরা মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে পারবো ভোটারের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।